এটা দিয়ে আপনারা গ্রাফিক্স অথবা ফ্রিল্যান্সিংয়ে যে কোনো ধরনের কাজ করতে পারবেন, ক্যাটের কাজ করতে পারবেন। হচ্ছে এইচপি জেডবুক সিরিজের ল্যাপটপ। এইচপি জেডবুক সিরিজ হচ্ছে ওয়ার্ক স্টেশনের হেভি ল্যাপটপ। এগুলো হচ্ছে Core i five eight generation দিয়ে আছে, ষোলো জিবি র্যাম। বাংলাদেশের সবচেয়ে জাতীয় ল্যাপটপ বলা হয়। সেটার হচ্ছে আপনাদের H P EliteBook eight four zero G three, Core i five six gen. এটা হচ্ছে আমাদের সবচেয়ে সুন্দর একটি ল্যাপটপ। এটা হচ্ছে ডেলের three one nine zero two in one laptop. যারা ফ্রিল্যান্সিং করতে চান তারা এটা দিয়ে করতে পারবেন, যারা হচ্ছে ভিডিও এডিটিং করতে চান তারাও এটা দিয়ে করতে পারবেন। এটা দিয়ে গ্রাফিক্সের কাজ করা যাবে। ডেলের অনেকে মেটাল বডিটা চাচ্ছেন। এটা হচ্ছে seven four double zero Core i seven eight generation। এটাতে আসসালামু আলাইকুম ভিউয়ার্স, টোয়েন্টি ওয়ান টেকনোলজির পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আমাদের এখানে আপনারা মিড রেঞ্জ থেকে শুরু করে লো লেভেলের সবগুলো ল্যাপটপ পাবেন। বারো হাজার পাঁচশো থেকে শুরু করে আমাদের কাছে আপনার ষাট থেকে সত্তর হাজার টাকার মধ্যে ল্যাপটপ আছে। সো যারা আমাদের লোকেশনে আসতে চান তাদের জন্য আমরা আমাদের লোকেশনটা বলে দিই। আমাদের লোকেশনটা হচ্ছে মিরপুর দশ গোলচত্বর থেকে একটু দক্ষিণ পাশে, মেট্রোর পিলার নাম্বার দুশো একান্ন নম্বরের পূর্ব পাশে, সাজেদা ম্যানশন দ্বিতীয় তলায় আমাদের শোরুমটা। তো ভিউয়ার্স, এখন আমি যে ল্যাপটপটি দেখাবো সেটা হচ্ছে এইচপি জেডবুক সিরিজের ল্যাপটপ। এইচপি জেডবুক সিরিজ হচ্ছে ওয়ার্ক স্টেশনের হেভি ল্যাপটপ। এগুলো হচ্ছে Core i five eight generation দিয়ে আছে, ষোলো G B RAM, two fifty six G B S S D, eight G B graphics আছে এটাতে। আপনার এটা দিয়ে যে কোনো ধরনের কাজ করতে পারবেন, গ্রাফিক্স ডিজাইন, অটোক্যাড, ফটোশপের কাজ, যে কোনো ধরনের কাজ করতে পারবেন আপনারা। তো এটার হচ্ছে প্রাইসগুলো খুবই রিজনেবল প্রাইসে আমরা দিয়ে দিচ্ছি। এটা ষোলো G B two fifty six G B দিয়ে আমরা প্রাইস দিচ্ছি বত্রিশ হাজার পাঁচশো টাকা। এটারই আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সেটা প্রাইস হচ্ছে একত্রিশ হাজার পাঁচশো টাকা। তো ভিউয়ার্স, এখন আমি আরেকটা ল্যাপটপ দেখাবো যেটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে জাতীয় ল্যাপটপ বলা হয়। সেটা হচ্ছে আপনাদের H P EliteBook eight four zero G three, Core i five six gen. এটাতে এইট জিবি র্যাম পাবেন, two fifty six G B S S D পাবেন। এটাতে এসএসডি স্লট দুইটা আছে, র্যাম স্লটও দুইটা আছে। একটা আপনি চাইলে হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন, চাইলে র্যাম দুইটা লাগায় ষোলো জিবি করে ইউজ করতে পারবেন। এটাতে বত্রিশ জিবি পর্যন্ত আপনি র্যাম করতে পারবেন। এটা হচ্ছে আপনার I five six generation. আপনার এটার প্রাইস পড়বে একুশ হাজার পাঁচশো টাকা। এখন আমি যে ল্যাপটপটি দেখাবো সেটা হচ্ছে একটা মিড রেঞ্জের প্রোডাক্ট। মিড রেঞ্জে আপনার পাচ্ছেন কোর I ফাইভের এইট জেনারেশন। এটা হচ্ছে six four zero G five, i five eight generation, eight G B RAM, two fifty six G B S S D, four G B graphics. এটা দিয়ে আপনারা গ্রাফিক্স অথবা ফ্রিল্যান্সিংয়ে যে কোনো ধরনের কাজ করতে পারবেন, ক্যাটের কাজ করতে পারবেন। টোয়েন্টি ওয়ান টেকনোলজির পক্ষ থেকে এটার খুবই সীমিত একটা প্রাইস দেওয়া হয়েছে, এটা হচ্ছে পঁচিশ হাজার পাঁচশো টাকা এটার প্রাইস দেওয়া হয়েছে। তো আপনাদের যাদের বাজেট আছে পঁচিশ হাজার টাকা, বিশ থেকে পঁচিশ হাজার টাকা, তারা এই ল্যাপটপটি নিতে পারেন। যে কোনো ধরনের কাজ কাজের জন্য এটা খুবই একটা পারফেক্ট ল্যাপটপ। তো ভিউয়ার্স, এখন আমি যে ল্যাপটপ দেখাবো এটা হচ্ছে আমাদের সবচেয়ে সুন্দর একটি ল্যাপটপ। এটা হচ্ছে ডেলের three one nine zero two in one laptop. এটা থ্রি সিক্সটি রোটেট, আপনি চাইলে ট্যাব মোড করে ইউজ করতে পারবেন। এটাতে ফোর জিবি র্যাম আছে, একশো আঠাশ জিবি এসএসডি আছে।
এটা দিয়ে আপনারা যে কোনো ধরনের কাজ করতে পারবেন, ফ্রিল্যান্সিংয়ের যে কোনো ধরনের কাজ করতে পারবেন। এটা হচ্ছে ফোর জিবি র্যাম আছে, একশো আঠাশ জিবি এসএসডি আছে। এটা ফোর জিবি র্যাম একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে প্রাইস হচ্ছে পনেরো হাজার পাঁচশো টাকা। এছাড়া আমাদের কাছে এইট জিবি র্যাম একশো আঠাশ জিবি এসএসডি আছে, যেটার প্রাইস হচ্ছে ষোলো হাজার নয়শো নব্বই টাকা। এখন যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে এইচপির eight four zero G six, Core i five eight generation, eight G B RAM, two fifty six G B S S D, four G B graphics. যারা ফ্রিল্যান্সিং করতে চান তারা এটা দিয়ে করতে পারবেন, যারা হচ্ছে ভিডিও এডিটিং করতে চান তারাও এটা দিয়ে করতে পারবেন। এটা দিয়ে গ্রাফিক্সের কাজ করা যাবে, এটা দিয়ে কোডিংয়ের কাজ করা যাবে, সকল ধরনের কাজ করতে পারবেন। টোয়েন্টি ওয়ান টেকনোলজির পক্ষ থেকে এটার প্রাইস দেওয়া হচ্ছে উনত্রিশ হাজার পাঁচশো টাকা। তো ভিউয়ার্স, আমরা এখন লাস্ট পর্যায়ে চলে আসছি, অনেকগুলো দেখাইলাম আপনাদেরকে মডেল। সো এখন লাস্ট একটা মডেল আপনাদের জন্য রয়েছে, সেটা হচ্ছে ডেলের Latitude seven four double zero. এটা হচ্ছে মেটাল বডি, ডেলের অনেকে মেটাল বডিটা চাচ্ছেন। এটা হচ্ছে seven four double zero Core i seven eight generation. এটাতে আপনারা পাচ্ছেন ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D and touch screen আছে এটাতে। এটা দিয়ে যারা হচ্ছে আপনাদের গেমিং করতে পারবে, এটা দিয়ে এটা দিয়ে গ্রাফিক্সের কাজ করতে পারবে, এটা দিয়ে ফ্রিল্যান্সিংয়ের যে কোনো ধরনের কাজ করতে পারবে, সকল ধরনের কাজ করতে পারবে এটা দিয়ে। এটার প্রাইস হচ্ছে আমাদের টোয়েন্টি ওয়ান টেকনোলজির পক্ষ থেকে আটত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। তো ভিউয়ার্স, আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।